আমার নাম মফিজুল ইসলাম।
মফিজুল ইসলাম। মফিজ ভাই, কি হয়েছে বলেন তো? এখানে জাকির ভাই বা জাকির খোনার কি কাজ করছিল বা
না, এদের ব্যবহার ভালো না, আচরণ
ফুজবাট তো এখানে দূর, হাজিরাট থেকে ফুজবাট কেন গেল?
নিচে নিয়ে আমার ছেলে রিক্সা দিয়ে নিছে, আমার ছেলে রিক্সা দিয়ে নিয়ে পরবর্তীতে একটা দোকানের ভিতরে ঢুকেছে, যে যে দোকানটা হইলো ফার্নিচারের দোকান,
এর সাত থেকে এর ধারে ইয়ে নিয়ে
ওটা তার ডাক্তার দোকান না?
ওটা
যে না
হ্যাঁ
ডাক্তার
একটা একটা চিপা গল্লি দিয়ে পিছনে ঢুকেছে। দোকানের পরে আমার ছেলে ছোট, আমার ছেলে দাঁড়িয়ে রয়েছে, কারণ দেখলো যে মেয়েটার মন একদম কালা, মানে মরে যাবে মরে যাবে এরকম ভাব কালা।
হ্যাঁ হ্যাঁ
এখন আমার ছেলেটা দাঁড়িয়ে রয়েছে, আমার ছেলেটারে কাই বেটা তোরা টাকা দিচ্ছিস তুই চলে যা, থাপড় লাগে কানাতালি গরম করলাম, যা তোর তোরা টাকা দিচ্ছিস না।
হুম হুম
আমার ছেলেটা আসতেছে না, বারবার আমার ছেলেটা তিন চারবার হুমকি দিছে। তো পরবর্তীতে আমার ছেলে তো ছোট, আমার ছেলে চলে এসেছে। আসার পরে রাত্রে আমি বাড়িতে এসে বাড়িতে এসে আমার ছেলে আমার বলছে যে আব্বা এই এই কাহিনী করছে, ইয়া আমার বোনে আসেনি। আমি কিন্তু আমি তো কইতারুম না। পরবর্তীতে আমার জ্যাঠাতো ভাইকে বাড়িতে গেছি মতন, বউরা কাকা এই অবস্থা, এই দেখেন সুমিরা একটা বোতল দিছে। আমি কি দেখেছি এই বোতলটা, ছায়া দেখলাম যে বোতলের উপরে কোনো কিছু নাই, লেভেল
নাই,
লেভেল উঠানো।
নাই, লেভেল উঠানো।
লেভেল কিছুই নেই।
তা আমি বলছি ঠিক আছে, তা তো বোতল দিছে, তাহলে এটা চুপ করে রাখো, বোতলটা কেউর কাছে দিও না, দিও না, এলাকার মেম্বার আছে, এলাকার গণ্যমান্য ব্যক্তি আছে, এই ধরনের কি কথা বলে, এই ধরনের কি কাহিনী করে, এরা কি করছে, ডাক্তারের কাছে নিছে না না নিছে, এই মেয়ের বিল দিয়া একটা বিল দিয়া রোডের উপর দিয়া এই মেয়ের বিল দিয়া বিল দিয়া আরে আনছে। এই কথা আইসে মতন আবার মেয়ের জিজ্ঞাসা করছে খাইছে? কয় খাইছি। কয় বোতল খাইছে? খাইছি। গা গরম হয়েছে, বারোর দিকে গা গরম হয়েছে নি, গা গরম হয়েছে নি, গা গরম হয়েছে নি। তখন আবার মেয়ে আসুকা ফাও হসে ধরছে, যাব্বা এটা করেন না, ফাও ধরছে। মেয়ে আসুকা যখন আচ্ছা উঠে তো চাইছে, মেয়ে ধরাতে দৌড় দৌড়া দৌড়ি করে আয়া উপরে উঠছে আমার যারা ভাই ইয়াতে। তো
এখন মেয়ের যে অভিযোগ, এটা এই জাকের ভাইয়ের দ্বারা সংগঠিত হতে পারে,
এটা এটা সম্ভব, এটা সম্ভব।
সম্ভব, এটা সম্ভব।
এটা সেই ধরনের। কেমন ভাই, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ মাইনুদ্দিন।
মাইনুদ্দিন ভাই, আপনি ওই বাড়ির মানুষ?
না, আমার বাড়ি হলে পাশের বাড়ি,
ও পাশের বাড়ি। যাক, মাইনুদ্দিন ভাই, মানে জাকের ভাইয়ের বিরুদ্ধে তার পুত্রবধূ প্লাস বাইজি হয় যে অভিযোগ দিছে, এটা হইতে পারে, না হলে গড়াইছে নাকি সে আরো
যে আপন ভাই দিয়ে আপন পুত্রবধূ, এটা হতে পারে, এটা শিউরে অঘটন করাইছে,
অনেক,
পরে আমার ওয়াইফ পরে বলছে রাতে গেছে আর আমার খুলে যে এই ঘটনা, এটা এর শ্বশুরে এর নিয়ে গেছে ডাক্তারের কাছে, ওর পরে নাকি পেট ব্যথা, ডাক্তারের কাছে নেওয়ার পরে ও ডাক্তার দেখায় নাই, প্রথম ট্যাবলেট একটা লিয়ে দিছে, কইছে এটা খাইতো। আর
মানে ফার্নিচার দোকানে বসা রেখে বলছে ডাক্তার দেখাইছে।
হ্যাঁ, সনাতন জানাজানি হয়ে গেছে, এরপর থেকে আর এলাকায় নাই।
হ্যাঁ, এলাকা। আপনি হলেন জাকির ভাইয়ের ভাই না? বড় না ছোট? বড়। আপনি জাকির ভাইয়ের বড়। এই যে নুরান ভাই, এই বিষয়ে কিছু জানেন?
মোহাম্মদ নুর আলম। এমনি শুনছি যে স্যার, আপনি কবে
শোনার পর থেকে জাকির ভাই এলাকাতে আছে, পালাই গেছে।
যে না।
পুত্রবধূ যে অভিযোগটা দিচ্ছে, এটা কি ষড়যন্ত্র না হইতে পারে?
এটা হতে পারে,
এটা হইতে পারে, সত্য। আপনার নাম কি?
আমার নাম নুন নবী।
নুন্নই ভাই।
যে
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ
যায় যে স্যার আমি এনে জাল বই, আমি আর আমার পরিবারে জাল বই, জাল বই মতন হইতে দিনের বারোটায় জোয়ার আইছে, আমি জাল বই দিনের বারোটায় দিই মোবাইলের বড় একটা এটা এমনি এমনি টিপতে টিপতে যায়।
হ্যাঁ হ্যাঁ হুম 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 হুম
তা আমাকে ঘরে হইবে কয়, আমারে কয় আরি কয় এই মোটা বেড়াকে কই যে, তো আমি বেড়ার কাছে বেড়া যায় তোমার এত কথা দরকার কি, এই যে মোটা বেড়ায় না, এই যে এখনকার খন্দাগাড়ি চাকরি আমার খালো হয় খালার বেয়াই, এই এন কইছে আর কিছু কই না।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, মানে জাকির দ্বারা এই ধরনের অপরাধ সংঘটিত হতে পারে, সেই ধরনের দুশ্চরিত্র লোক, কথা এটাই তো। হ্যাঁ, বুঝতে পারছি। সর্বশেষ কথা হলো এই যে লোকজন যা বলছে সব সঠিক।
সঠিক।
ধন্যবাদ আপনার।
ফরাজি
আব্দুল মুকিত ফরাজি, আপনাদের সমাজে মোরল, কি হয়েছে ঘটনা একটু বলেন জাকির সাহেব।
এখানে লামিয়া বউরে জিজ্ঞাসা করে ডগি দিয়ে আইতেছে, বউরে জিজ্ঞাসা করে তোর শরীর গরম হয়েছে নাকি? এখন বউর সন্দেহ কিরে আমার শ্বশুর দিকে আমার আমার শরীর গরম হয়েছে কিনা। এরপরে বউরে নিয়ে টান হাসরা অনেক কিছু হয়েছে। সব কথা তো আর মহিলারা বলে না, বলতে পারে না। মা যেহেতু মা বাবা আপনার আমার মুখে সব কথা কি মানায়, এটা আমরা বুঝতে হবে যে কেন উনি এইভাবে। এরপরে মেয়ে বাড়ি আসলো, আইসা
তো ফজুমার থেকে সে অটো দিয়ে আসবে, বিল দিয়ে কেন আসলো বা ফসলের মাঠ দিয়ে কেন আসলো?
বিল দিয়ে আসছে, এই জন্য তার অসৎ খেয়াল, অসৎ খেয়ালে
অসৎ খেয়াল। এরপর থেকে কি জাকির কি এলাকা দেখতে পাচ্ছেন?
না যাকে এরপরে আর এলাকায় নেই।
চলে আমরা ধরে নিতে পারি মেয়ের বক্তব্য সঠিক।
সঠিক।
আপনার নাম কি? না আগে বক্তব্য ইয়ে করি না, বলেন। হ্যাঁ, শামসুদ্দিন এবং ইউপি মেম্বার, কেমন?
আমার নাম হলো শামসুদ্দিন।
সাবেক তিন, বর্তমান দুই নাম্বার ওয়ার্ড এবং ছয় নম্বর পাটেরহাট ইউনিয়ন, কেমন? আচ্ছা, কি হয়েছে আপনি কি শুনছেন এতটুকু বলেন।
আমার কয় নিচে নিয়ে মায়া গাড়িকে একটা ফাইল লিয়া দিছে, বুঝলেন, দিয়া কই তুই যা খা। তুই কয় তুই মায়া গাড়ি কতন বারে দিয়ে খাইছ? কয় খাইছে। তুই কয় তোর গাও গরম হয়েছে? মন মায়া গায়ে কয় কি রে কি এর গাও গরম হয়েছে, বুঝলেন? এই আর হরে কয় আর হরে আর আমার তো না আর কিছু কয় না, ওই লগে মানুষ আছিল ধারে, এই কারণে আমার তো না লগে ফিরা কিছু কয় না।
কাদের জি,
কাদের ভাই, এই জাকের আপনার কাছে আসে কি বলছে বলেন?
জাকিরের পরিবার আমার কাছে গেছে, যাওয়ার পরে দোনোটা গেছে, দোনোটা দোনোটি আমার কাছে গেছে।
হ্যাঁ, কোনটা, বড়টা না ছোটটা? দোনোটা গেছে। হ্যাঁ,
যাওয়ার পরে আমি কেছি যে না, এই পদে আমি এগুলোর মধ্যে নাই, আপনারা আমার কাছে আইছেন, আমি এটা পারব না।
যাই কি বলছে?
কইছে আমি যা হয়ে গেছে এটা একটা সমাধান করে দিতাম। আমি বলছি না, এটা আমার দ্বারা সম্ভব না।
হ্যাঁ,
এই এই পর্যন্ত করে আমি পার করে দিচ্ছি।
কি ইয়া যাই কি করছে, যে দোষ স্বীকার করছে তো, যা হয়েছে এটা ভুলে করছি বা ইয়া করছে, এটা মিলে টিলে দেন, এটাই তো।
জি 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 কাদের, আব্দুল কাদের।
তো যে আপনার নাম কি? কাদের ভাইয়ের কাছে গেছেন নি? আপনার বড় জাল, বড় সতীন সহ যাওয়াটা রাইট? ওকে। তোমার নাম কি?
মহিম।
মহিম।
যে
তোমার পিতার নাম?
পিতা মফিজুল ইসলাম, ইসলামগঞ্জ,
মফিজুল ইসলাম। বাড়ি কোথায়? গ্রাম?
গ্রাম দুই নং ওয়ার্ড।
চর।
ফলকন
সরফলকন দুই নং
ফাড়াইহাট দুই নম্বর ওয়ার্ড নাকি?
জি।
তুমি কি করো?
রিক্সা চালায়।
অটো রিক্সা চালাও, কেমন?
জি।
শুক্রবারে তুমি তোমার রিক্সা করে জাকেরে কি করছে?
রিক্সা করে শুক্রবার নয় তারিখে নিচে হজিমাট এতে এতে আমদি আর আমার বোনের সেমুরে।
আর তোমার বোনের নিয়ে গেছে, কেমন?
জি।
কখন? বিকেল বেলা নি তোমার কতক্ষণ পরে ছাড়ছে?
জি। এক ঘন্টা পরে আসছে।
কি কইছে তোমারে?
কই যে আয়া ধনে এক ঘন্টা আড্ডা মাড্ডা বাজার, তো এক ঘন্টা পরে কয় আয়া কয় তুই যাবি। তো আমার বাবাকে আগে ভাড়া দেন, তো ভাড়া দেওয়ার পরে আমি কেন গিরা খারাইছি, আমার বোনের আমি লয়ে যাম, তো লয়ে যাম। এতে কয় কয় এগে কাজ আছে, ওই কি আর কাজ এগে এগের এতন ঘুরে রাখছে, এতন দোয়ানো বয়া এগের এনে কি আর কাজ না। আজকের কত ভালো ভালো ডাক্তার হয়ে চাই এনে আনছেন কে রে কে রে। এরপরে রাজীববার ফার্নিচারের দোকানের পিছে নিয়ে রাখছে রুমের ভিতরে, এমন ছোট রুম, রুমের ভিতরে নিয়ে রাখছে।
হুম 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 হুম
এগে কয় সোয়াদ দিব, মারবো, কাটবো, কই দে মারলে হেনই মারতুই, হেন যাইতাম গা। তাই আইসি আয়া তারপর দুটা তিনটে উঠেছে, দোকানের সামনে আইসি উঠেছে মতন আইসি চালাই আসছি গাড়ি আর খারাইনি।
পরে রাত্রে শুনছ
পরে রাত্রে আমার বোনে আইসে আয়াতে কইতে পারি
এই ঘটনাগুলোর জানছ, কেমন?
যে
তোমার বোনের ছিল, তানি চেষ্টা করছে, তোমার চাচাতো বোন না জ্যাঠাতো বোন?
যে যারা তবে যে।
আচ্ছা, তো ঠিক আছে, ধন্যবাদ তোমারে।